এ বাবু, এটা কি করো?
পড়ালে অনেক হচ্ছি বুঝছেন, এই মেট্রিক পাস করছি, এবার ফাইভে উঠ।
পড়ালেখা ভালো জানে, একজন বলে মেট্রিক পাস করে ভাইবে উঠছে, একজন বলে লেখাপড়া বলে ঢুকিয়ে গেছে। বেটাটা তো মেলা দিন ধরে বিশেষ থাকে, তো একটা সিটি দিছে, আমি তো ওরে ভাই না দেখি সামনে গেল আসেনি, অর্ধেক পরে নি। এই বাবু থামো।
কি গান বাপু কান, সময় নাই জামগা আমি।
আরে বাবু থামো, ধরু বাবু এত জুলুম কে, তাহলে ভালো আছাও?
এই যে আছি আলহামদুলিল্লাহ ভালো।
তাহলে পড়ালেখা কদ্দূর করছাও?
চাচা পড়ালের কথা কইতেছেন, পড়ালে অনেক হচ্ছি বুঝছেন, এই মেট্রিক পাস করছি, এবার ফাইভে উঠনি।
হেই বাবু তুমি এলে কি কও? হেস, তুমি একটা কথা কইলে, তোমাকে তো শিক্ষিত মনে হচ্ছিল, তোমাকে দিলে সিটি পড়াইলে এমনি। তা তোমার তো ব্যবসা দেখতেছি থাকে না, সিটি পড়ানোর দরকার নেই।
ও সিটি, আপনি আমাকে আগে কইবেন না? এই 10 গ্রামের মানুষ আমাকে সিটি পরে নিয়ে যায় বাপু, আর আপনি এত ভেজাল হরেন। থামেন আমি পরে দিতেছি। ক দ বরকি জ।
দাও বাবু, তোমার মতো লোক মেলা আছে, সব মূর্খের দল। তাহলে সিটি পড়ার উদ্দেশ্যে কম অপর কি দল একটু লেখা তোমার সাথে আমি তো ভালো লেখাপড়া পারি। যাও বাবু। কত দেখলাম সব মূর্খের দল, ছেলে কিছুই লেখাপড়া জানে না। ওই বলে মেট্রিক বলে পাস করে বলে ফাইভে উঠছে। না, এই গ্রামের লোক সবগুলোই মূর্খ। ওই গ্রামে যাই, ওই গ্রামের লোক বলে একটা শিক্ষিত আছে, ওক ধরে ওর থেকে সিঁড়িটা ভালো করে পড়ে নিয়ে গিয়ে। না, ওই গ্রাম পাড়ি দিয়ে এই গ্রামে এসলাম, ওই গ্রামে তো সব মূর্খ। এখন এই গ্রামে যাই, এই গ্রামে মনে হয় ভালো শিক্ষিত মানুষ আছে। এ বাবু, এটা কি করো?
দূর বাবু, আইসে এটাই মুত্তার নসি, এটা আইসে তুমি দেয়া শুরু করে দিছাও। আরে আমার একটু মান সম্মান নাই।
আরে বাবু রাহো, এই সিঁড়িটা পরে দাও।
আরে বাবু সিটি পড়াইবে ভালো কথা, মুইতে তারপরে তোমার সিটিটা পরে দিলাম নি, আর তুমি আইসে যে সামনে মুড়ে খাড়া হইছো, যদি আমি মোটরটা স্টার্ট দিলাম নি, তুমি তো সুদা পানির মধ্যে পড়ে গেলা নিজে।
হ্যাঁ রে বাবু, কি কইলা খারাপ কথা বললে, রাহো এই সিঁড়িটা পরে দাও।
এই কথা কইলেই তো হয়, সিটি তো পড়ার লাগবো নাকি? এসব আমার কাছে কোনো ব্যাপারই না।
না বাবু, তোমাকে দিয়ে আমার শিক্ষিতই মনে হয়েছে, তুমি একটা ভালো ছেলে।
ওই অল্প অল্প কেউ, এসব আমার কাছে কোনো ব্যাপার না। চাচা ভেজালটা একটু হয়ে গেছে গা, খায় না।
আল্লাহ গো, কি কয়?
খায় না, হুইকে গেছে গা।
কি কইলা? আল্লাহ গো,
দুই যা চাচা, কি শুরু হচ্ছে না তাই?
আমার বেটা ইয়েছে, আমি কান দেবো না, কান দেবো কিটো?
আরে আমি কইতেছি, এই দেখেন আগের সরে গুলে বতা মারা আসিল, এখন এই ছোট্ট গেল হয়ে গেছে গা। সেই জন্য কইতেছি মনে হয় আপনার ছেলে খায় না, হুকিয়ে গেছে গা।
দাও বাবু সিটি দাও, এরম বলে তোমাকে শিখাইছে কারা? মানে সব মূর্খর দল, কিছুই বোঝে না। না ওই গ্রামের মানুষ তো মূর্খর মূর্খই, আবার এই গ্রামের মানুষও মূর্খ। কোন যন্ত্রণা আছি? চ্যাংরা ম্যাংরা দেহ স্মার্ট, কত সুন্দর চ্যাংরা, পড়ালেখা ভালো জানে। একজন বলে মেট্রিক পাস করে ভাইবে উঠছে, একজন বলে লেখাপড়া বলে ফুকিয়ে গেছে। তাহলে কোন ধরনের লেখাপড়া? এলে খালি আর কেউ তো না পায়, মোবাইল টিপে তো ঠিকই পায়, খালি মোবাইল টিপে।